এখানে হচ্ছে ট্রাক্টর দিয়ে হাল বাইতাছে। এসব ট্রাক্টর দিয়ে হাল বাই হচ্ছে কৃষি কাজ করে। ট্রাক্টর মধ্যে তেল ভরতাছে, এখানে বুড়ো ধান লাগাইব। বুড়ো ধান লাগানোর জন্য হচ্ছে এরকম ট্রাক্টর দিয়ে হাল বানো হয়। এগুলো হচ্ছে আধুনিক ট্রাক্টর। আধুনিক ট্রাক্টর বলতে চাইনা ট্রাক্টর আর কি, বাঙালি সিস্টেমে তৈরি করা হয়েছে এই ট্রাক্টরগুলা। এই ট্রাক্টরের মধ্যে তেল ভরতাছে, তেল ভরে শেষ কইরা তারপরে হচ্ছে এগুলা এখানে হাল বাইবে। পিছন সাইডে হচ্ছে এরকম শাল দেওয়া আছে, এগুলা হচ্ছে যে লাঙলের ব্যতিক্রম আর কি। আগে যে গরুর লাঙল আছিল, এই গরুর লাঙলের ব্যতিক্রম। পিছন সাইডে দুইটা যে প্লেটের মতো দেখা যাইতেছে, এই যে প্লেট, দুইটা প্লেট, এগুলা দিয়ে হচ্ছে কাইটটা কাইটটা সামনের দিকে আগায়। তেল ভরা শেষ হোক, পরে আপনাদেরকে দেখাই কিভাবে এটা হাল বায়। এই যে এটা ধীরে ধীরে স্টার্ট করতেছে, এই যে এখন স্টার্ট করা শুরু করবে, হাল বানো শুরু করবে। দেখুন কিভাবে এটা হাল বায়, প্রচুর শব্দ। তাই এটা হচ্ছে হাইটে হাইটে হাল বাইতে হয়। এই দেখেন, এই যে হাইটে হাইটে হাল বাইতেছে, মাটি খুদ্া খুদ্া যাইতেছে। দেখছেন মাটি কেমনে খুদ্দাছে, দুইটা প্লেটের মাধ্যমে একবারে খুদ্া খুদ্া যাইতেছে মাটি। এটা হচ্ছে বাঙালিদের বুদ্ধি। এই ধরনের ট্রাক্টরগুলো মনে হয় বাংলাদেশেই তৈরি করা হয়েছে। সামনে যে মেশিনটা আছে, এই মেশিনটা চাইনা ঠিক আছে, কিন্তু এই ট্রাক্টরটা হচ্ছে বাংলাদেশি। এখানে হচ্ছে বোরো ধান লাগাবে, এই জন্য হচ্ছে চাষ করতেছে। ওই ট্রাক্টরের তুলনায় এই ট্রাক্টরের দামও একটু কম। আগে যে পাওয়ার টিলার আছে ওইটার চাইতে এটা একটু দামও কম, কিন্তু অনেক সুন্দর এখানে হাল চাষ করতেছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।